আর ওয়াসওয়াসা তো চারিদিকে সারা দিকে ওয়াসওয়াসা আছে, দুনিয়ার ওয়াসওয়াসা আছে। এখন যদি তার ছোট নফসের ঠিক আছে ওয়াসওয়াসা নাই, আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠী যারা আছে, আর নানান রকম ওয়াসওয়াসা। আর তারা যখন এনে থাকে এখানে তাদের কিছু সুবিধা অসুবিধা আছে, এগুলি একটা ওয়াসওয়াসা সৃষ্টি হয়। তাই যদি না বোঝানো হয় তাহলে সে বুঝবে কোত্থেকে? তাকে বারবার বলতে হবে, বারবার বুঝাইতে হবে। আর খুব একটা দুনিয়াদারি করে কে উল্টেছে, এনে যারা আছে সব তো বাংলাদেশি তো, তো বাংলাদেশে কে কটে কয় কতগুলি কততলা বিল্ডিং করলো, কজনে ভবন করলো, কতগুলি গাড়ি বাড়ি করলো, অনেক তো উল্টাইলো। তো কি করছে? যদি কেউ কিছু করে থাকে মোটামুটি, আবার অধিকাংশ যতগুলি আছে এগুলি সবগুলি হলো অবৈধ পয়সা, অধিকাংশ হলো অবৈধ পয়সা। এই যে প্রকাশ হইতেছেন সবগুলি, অনেক করছে, হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে। তো এটা মরলে তো এটা জাহান্নামে যাবো, তো এই পয়সা তো দরকার নাই। একবেলা কম খেলেও ভালো, যদি সে ইমানদার থাকে, মারা গেলে সে বেহেশতে যাব। আর অনেক খাওয়া পড়া করলো, অনেক কিছু দরকার করলো অবৈধ, ওটা জাহান্নামে যাব। দুনিয়া কতদিন একশো বছর খাইলো, এরপরে কি হবে? এরপর দুজকে যাবো। তো এই জিনিসটা তো বোঝার ব্যাপার আছে। এখন একটু নসিহত তালিমটা তো সবসময় জারি রাখতে হবে, কিন্তু বন্ধ করা যাবে না। আজকে বলছি কালকে আর বলতে হবে না, প্রতিদিনই এটা বলতে হবে। এই যে হাদিস আছে ইন্নামাল ফাকিহু আযযাদ, ইন্না ফকিহ মিন ওলি আল্লাহ, এখানে ফকির অনেক কথা, একটা ওলি আল্লাহ। ইন্নামাল ফাকিহু আয-জাহিদু ফিদ দুনিয়া আরাগু ফিল আখিরা আল বাসিরু জামবি আল মুদু আলা ইবাদাতি রাব্বি আল ওয়ারিউ আল কাফান আরদ মুসলিমিন আল আল আফিফান আমনিহিম আর নাসির জামাতিহিম। একজন ওলি আল্লাহর খুসুসিয়ত কি? ইন্নামাল ফাকিহু আয-জাহিদু ফিদ দুনিয়া, ওলি আল্লাহ হইলে দুনিয়ার বিরাগ হইতে হবে, দুনিয়ার মহিমাগুলো হতে পারবে না। আলাগু ফিল আখিরা, পরকালের দিকে রুজু থাকতে হবে সবসময়, আল্লাহ পাক ওনার হাবিবের মধ্যে রুজু থাকতে হবে। আল বাসির জামবি, গুনায় সতর্ক থাকতে হবে, গুনাহ যেন না হয়, যদি ভুলে কিছু হয়ে যায় তওবা করব। আল মুদাইম আলা ইবাদাতি রাব্বি ও রাব্বি আল মুদাইম আলা ইবাদাতি রাব্বি, সবসময় আল্লাহ পাকের ইবাদত আনুগত্যতার মধ্যে থাকবে, সে নাফরমানি করবে না। আল লরিউ, পরেশগার সুন্নত ওনার ইত্তেবাকারী হবে। আল কাফন আরদিল মুসলিমিন, মুসলমানদের মান সম্মান নষ্ট করবেন না। আল আফিফান আমওয়ালিহিম, মুসলমানদের মাল সম্বন্ধে লোভ করবেন না। আর নাসিল জামাতিহিম, সবসময় ওনার যা জামাত থাকবে তাকে নসিহত করবেন সবসময়, প্রতিদিনই নসিহত করবেন।
এটা হলো অলি আল্লাহর সিফত। তো নসিহতটা তো সবসময় করতে হবে, এটা তো বাদ দেওয়া যাবে না। কালকে করছে আজকে করুন না, ওই এক কথা বারবারই বলতে হবে, প্রতিদিনই বলতে হবে। সূরা ফাতিহা শরীফ তো প্রত্যেক আরাকাত আরাকাতে পড়তে হয়, তো নসিহত কেন করতে হবে না? একদিন শুনলে তখন সে মনে থাকবে না, সে বুঝবে না, সে আমল করবে কোত্থেকে? করলে তো বুঝবে না। বারবার বলতে বলতে শুনতে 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 একসময় সে ধারণ করবো। এটা বয়স্ক লোক তো বুঝেন, তা বাচ্চারা বুঝবো কোত্থেকে? হ্যাঁ, সে তো দিন দিনে কোনোটাই বুঝে না। তো বারবার বলতে হবে যে তোমাকে অলি আল্লাহ হইতে, তুমি মাদ্রাসা পড়ছো, অলি আল্লাহ হও, তাহলে তুমি পড়ো, আর নাহলে তুমি কেমন কাজ হবে? তাহলে আর দুনিয়াদার দুনিয়া চাও, তাহলে দুনিয়াদারের কাছে যাও, তাহলে আর অলি আল্লাহর কাছে এসো না। এটা তো বারবার বুঝাইতে হবে, তখন বুঝাইলে সেই আর নাহলে কেমন হবে?